আপেল এমন একটি ফল যা নিয়ে প্রায়ই বলা হয় প্রতিদিন একটি আপেল খেলে ডাক্তারের কাছে যেতে হয় না। কিন্তু সত্যি কি আপেল এতটাই উপকারী? চলুন আজ জেনে নেই আপেলের ভিটামিন ও শরীরের জন্য উপকারিতা। আপেলে প্রচুর পরিমাণে পুষ্টি ও ভিটামিন থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন এ, যা চোখের জন্য অত্যন্ত উপকারী, ভিটামিন কে, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এছাড়া আপেলে থাকে ফাইবার, যা হজম শক্তিকে উন্নত করে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আপেলের অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরকে বিষাক্ত উপাদান থেকে রক্ষা করে। আপেল খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়, রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং ত্বক ভালো থাকে। এমনকি আপেল খেলে মস্তিষ্কও সুস্থ ও ভালো থাকে। তাহলে আর দেরি কেন? আজই আপনার খাদ্য তালিকায় আপেল যোগ করুন এবং উপভোগ করুন এর অসাধারণ উপকারিতাগুলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।